একটি অবকাশ যাপন, একটি কক্সবাজার ট্রিপ আর একটি ফেসবুক স্ট্যাটাস, এবং তার পরিণতি একটি গোটা গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে অভিযোগপত্র। হ্যাঁ, আমরা বলছি এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর কথা। সবকিছু শুরু হয়েছিল একটি ছোট্ট ভ্রমণ দিয়ে। স্কুল বন্ধুদের সঙ্গে একটু ঘোরাঘুরি করবেন ভদ্রলোক, তাতেই নাকি গোয়েন্দা সংস্থা তাকে পিটার হাসের গুপ্তচরের রোল দিয়ে ফেলল। প্রশ্ন হলো, গোয়েন্দা সংস্থার এত সময় কোথা থেকে আসে? বিমানবন্দরে ঢুকলেন হাসনাত সাহেব, সঙ্গে আছেন রাজনৈতিক সহকর্মী, পরিবার এবং ষড়যন্ত্রের গন্ধ। একটি গোয়েন্দা সংস্থা, কিছু মিডিয়া আর পেছনে ক্রাইম মুভির থিম মিউজিক, মিলে গেল কেমিস্ট্রি। আর মিডিয়াতে ব্রেকিং নিউজ, হাসনাতরা ষড়যন্ত্র করতে গেছেন কক্সবাজার। আর এই ব্যাকগ্রাউন্ডে দলীয় শোকজ এলো। সেটা দেখে মনে হলো হাসনাত নয়, যেন গোয়েন্দা সংস্থাকেই জবাব দিচ্ছেন তিনি। হাইলাইট, দলের উচিত ছিল মিডিয়া ও গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেয়া। হ্যাঁ, পার্টির কাছ থেকে তিন তারকা কমান্ডো অ্যাকশন প্রত্যাশা। হাসনাতের মতে জুলাইয়ের অভ্যুত্থান হয়েছিল নতুন বাংলাদেশ গঠনের জন্য, কিন্তু সেই ঘোষণাপত্রে নাকি জনগণের আকাঙ্ক্ষা নেই। তাই শহীদ আহতদের সম্মান না পেয়ে তিনি রুষ্ট হয়েছেন, ঘুরতে গেছেন। সেই রুষ্ট ভ্রমণেই গোয়েন্দারা পেল ষড়যন্ত্রের সূত্র। এটা কি শুধুই কাকতালীয় নাকি ভ্যাকেশন ছিল ক্রোস্টেড ইন ডিসগাইজ? এবং হ্যাঁ, হাসনাতের সবচেয়ে আক্রমণাত্মক বক্তব্য এসেছে নারী নেত্রী তাসনিম জারাকে ঘিরে স্লাট শেমিং প্রসঙ্গে। সোজাসুজি বললেন, নারীদের রাজনীতি নিরুৎসাহিত করতেই এমন প্রচার। সত্যি বলতে মিডিয়াও কি এত সময় হাতে পায়, নাকি দলের অভ্যন্তরেই কেউ এই ফ্যাক্টস মিডিয়ায় ছড়িয়ে দেয়? শোকজের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখিয়ে হাসনাত বলেন, এটা রাজনৈতিক প্রজ্ঞার অভাব, কোনো আইন ভঙ্গ হয়নি, তবুও শোকজ। তাহলে প্রশ্ন জাগে, এই ফেসবুক স্ট্যাটাস কি আত্মপক্ষ সমর্থন নাকি নতুন এক রাজনৈতিক নাটকের ট্রেলার? এই ঘটনায় আরো একটা বিষয় স্পষ্ট, এনসিপি এখন দুই ভাগে বিভক্ত। একটি পক্ষ ঘোষণাপত্র পক্ষ, আরেকটি অন্তর্ভুক্তি পক্ষ, আর মাঝখানে গোয়েন্দা সংস্থা কি আরেকটি পক্ষ। সবচেয়ে আশ্চর্যের বিষয়, হাসনাত বললেন এই গোয়েন্দা ও মিডিয়া সন্ত্রাস হাসিনার আমলেও ছিল। তাহলে নতুন বাংলাদেশের পার্থক্য কি হলো? পুরনো অসুখ, নতুন চিকিৎসক। এখন একটি ছোট্ট প্রশ্ন উকি দিচ্ছে মাথায়, হাসনাতের আসল টার্গেট কি গোয়েন্দা সংস্থা নাকি নিজ দলের ভেতরে থাকা অপছন্দের গোষ্ঠী? আর গোয়েন্দারা কি আদৌ তাকে টার্গেট করেছিল, নাকি তিনি নিজেই ক্যামেরার সামনে দাঁড়িয়ে অবলা নায়ক হওয়ার নাটক লিখছেন? রাজনীতি এখন আর আদর্শের খেলা নয়, এটা কে কাকে আগে মিডিয়ায় পাবে এই প্রতিযোগিতা। হাসনাতের ভাষায় গোয়েন্দারা ডিমোনাইজেশন চালাচ্ছেন। আমাদের প্রশ্ন, ডিমোনাইজ না ড্রামাটাইজ? এনসিপির অভ্যন্তরীণ সিজন শেষ হওয়ার পথে, সিজন টুতে কি হাসনাত হিরো না হাইব্রিড ভিলেন? দেখা হবে আবার, কারণ এনসিপির নাটক চলবে আরো বেশ কিছুদিন। এখন এ পর্যন্তই। দেখতে থাকুন বাংলাদেশ রিপোর্ট, লাইক করুন এবং শেয়ার করুন।